প্রিয় দর্শক ভাইরা, আজকে আমি আপনাদের কাছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার জবানে বর্ণিত এমনই একটি হাদিস পাক নিয়ে আলোচনা করব, যে হাদিস পাকের আলোচনাটা জানা বোঝা আমাদের সকলের জন্য অত্যন্ত জরুরি। আমরা অনেক ক্ষেত্রে দেখি, আমরা মাইয়েত বাড়িতে যাই বা আমাদের কোনো আত্মীয় স্বজন মারা গেলে বা ইন্তেকাল করলে আমাদের অনেক আত্মীয় স্বজনদেরকে দেখতে পাওয়া যায় তারা চিৎকার চেঁচামেচি করে কাঁদে, তারা মুখে আঘাত করে, তারা বুক চাপড়ায়, যারা পরনের বস্ত্রগুলি ছিঁড়ে ফেলে। যদিও বর্তমানে এই বিষয়গুলি অত্যন্ত কম, কিন্তু একটা সময় একটা পিরিয়ড ছিল, আজ থেকে দু দশ বছর আগে সমাজে এই ধরনের নোংরা হাদিস বিরোধী কাজ আমাদের সমাজে ঘটত। তো সেই সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে কি শিক্ষা দিয়েছেন, এটা আমাদের সকলের জানা অত্যন্ত জরুরি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم ليس منا من ضرب الخدود وشق الجيوب ودعا بدعوة الجاهلية। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোনো মৃত ব্যক্তির শোকে নিজের মুখে আঘাত করে এবং তার জামার গলা ছিঁড়ে ফেলে আর জাহেলিয়াত যুগের মতো, জাহেলিয়াত যুগে মানুষেরা যে হা হুতাশ করে কাঁদে, বিলাপ করে, রাসূল বললেন আমার উম্মতদের ভিতরে যারা জাহেলিয়াত যুগের মতো হা হুতাশ করে কাঁদবে, বিলাপ করবে, লাইসা মিন্না, সে আমাদের দলভুক্ত নয়, সে আমার সুন্নতের পরিপন্থী নয়। প্রিয় ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই কথাটা আজ থেকে দেড় হাজার বছর আগে তিনি বলেছেন। জাহেলিয়াত যুগটা এমনই একটা যুগ, জাহেলিয়াতের যুগটা এমনই একটা টাইম যে সময়তে মানুষেরা অন্ধকারের ভিতরে থাকত, এমন কিনা জাহেলিয়া যুগে কোনো মানুষের যদি পিতা অথবা মাতা মারা যায়, ভাড়া করে লোক আনা হতো কাঁদবার জন্যে, তাদের সঙ্গে মিলিতভাবে তাদের আত্মীয়রাও কাঁদত। কিন্তু এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতে মুসলিমার জন্যে তিনি নিষেধ করেছেন। তাই আমাদের এই হাদিস থেকে এটা শিক্ষা নেওয়া দরকার যে আমাদের প্রত্যেককে কবরে যেতে হবে, প্রত্যেকেই আমরা ইন্তেকাল করব, সুতরাং আমরা কেন কাঁদব? আমাদের কোনো আত্মীয় মারা গেলে কেন আমরা বিলাপ করে কাঁদব? কেন আমরা বুক চাপড়াবো? কেন আমরা মুখের উপর আঘাত হানব? শরিয়াত এগুলি কি শরিয়াত এগুলিকে বৈধতা দেয় না। আমাদের কাঁদতে নিষেধ করা হয়নি, নীরবতার সাথে কাঁদুন। আপনার আব্বা ইন্তেকাল করেছে, আপনার মা ইন্তেকাল করেছে, আপনি কাঁদবেন, এ চোখের পানি আটকানোর পৃথিবীর কোনো মানুষের নেই। এটা হলো ফিতরাতি মহাব্বত। চোখের পানি অনবরত চোখ দিয়ে আপনার আব্বা ইন্তেকাল করেছে, মা ইন্তেকাল করেছে, আত্মীয় কেউ ইন্তেকাল করেছে, চোখ দিয়ে পানি বার হবে, এটা কাঁদা যায়। তাই বলে এই নয় হাহুতাশ করবেন, বিলাপ করবেন, মুখ চাপড়াবেন, পরিধানের বস্ত্র ছিঁড়বেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা সম্পূর্ণ আমাদের জন্য নিষেধ করেছেন। প্রিয় ভাইরা, যদি এই হাদিসটা আমরা আরো একটু ব্যাখ্যা বিশ্লেষণ করি, তাহলে এখান থেকে আমরা কি পাবো? এই হাদিসটির ভিতরে ইসলামের দৃষ্টিভঙ্গিতে কয়েকটি অপছন্দনীয় কাজের কথা বলা হয়েছে, যে কাজগুলি ইসলামের দৃষ্টিতে পছন্দ নয়। এই হাদিসটির মধ্যে লাইসা মিন্না, যে সে আমার অন্তর্ভুক্ত নয়, সে আমার দলের পরিপন্থী নয়, এর অর্থ হলো কি, সে আমার সুন্নাত এবং আমার পথের অনুসারী নয়। এর দ্বারা উদ্দেশ্য হলো তাকে দিন থেকে, তাকে ধর্ম থেকে বের করা হয়েছে। তবে আহলুস সুন্নাত আল জামায়াতের মতে কোনো পাপ কাজের কাজই হলে, কোনো ব্যক্তি যদি পাপ কাজ করে, এর জন্য তাকে কাফির বলা যাবে না। তবে এখানে এ কথা দ্বারা যেসব কাজের তবে এখানে এ কথা দ্বারা যেসব কাজের হারামের দলিল গ্রহণ করা হয়েছে তা হলো, যারা কষ্টের সময় গণ্ডদেশে আঘাত করে, যারা শোকে তাপে দুঃখে বিলাপ করে, যারা নিজেদের পরিধানের কাপড়গুলি ছিঁড়ে ফেলে এবং যারা জাহেলিয়াত লোকদের মতো দোয়া করতে থাকে। আল্লাহর নবী বলেছেন লাইসা মিন্না, সে আমার পথের অনুসারী নয়, সে আমার সুন্নতের পরিপন্থী নয়। প্রিয় ভাইরা, তাহলে আমাদের এখান থেকে এটাই শিক্ষা নেওয়া উচিত, যখন কোনো মাইয়াত হবে অন্ততপক্ষে একজন দাঈ, একজন ইমাম, তার এই নৈতিক দায়িত্বটা গ্রামের মানুষদের কাছে বলে দিতে হবে, পৌঁছে দিতে হবে, যেগুলি সম্পূর্ণ নিষেধ। আপনি বিলাপ করে জোরে জোরে চিৎকার করে কাঁদবেন না, আপনি কাঁদতে পারবেন না। আপনি কেন কাঁদবেন? আপনার রিজিক তো আল্লাহ কেড়ে নেননি, আপনার খাদ্য তো আল্লাহ কেড়ে নেননি, আপনি কার জন্য কাঁদছেন? যার জন্যে কাঁদছেন, আপনি যার জন্যে বিলাপ করছেন, তার রিজিক পৃথিবীর জমিনে শেষ হয়ে গেছে। আপনার তো রিজিক আল্লাহ কেড়ে নেননি, কেন আপনি কাঁদবেন? বিলাপ করে, চিৎকার করে গায়ের জামা, গায়ের পরিধানের বস্ত্র ছিঁড়ে ফেলবেন, ইসলাম এটা বৈধতা দেয় না। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি থেকে, এই হাদিসটি থেকে যদি আপনি কিঞ্চিত পরিমাণ উপকৃত হয়ে থাকেন, অবশ্যই ইসলামের স্বার্থে, দ্বীনের স্বার্থে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে ওয়াল নোটিফিকেশনটা অন করে আমাদের সাথেই থাকবেন। অলরেডি যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন তাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।